Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, সরকার মনে করো আমাদের রাজ্যে কোনো কিছু ব্যবসা করার জন্য লাইসেন্স দিল, তারপর বিনিময়ে যেই ব্যবসাটা করার জন্য আমাকে লাইসেন্স দিল তার বিনিময়ে কিন্তু আমি প্রতি মাসে একটা হিউজ অ্যামাউন্ট ট্যাক্স পেমেন্ট করছি সরকারকে। তার মানে সরকার সেখানে জানে, সরকার পারমিশন দিয়েছে, তারপরেই কিন্তু আমি ওপেনলি ব্যবসাটা করতে পারছি। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো এখানেও সেরকম একটা মদের দোকান খোলা হয়েছে এবং মদের দোকান খুলতে গেলে একটা লাইসেন্স লাগে। এই লাইসেন্স একটা হিউজ অ্যামাউন্টের একটা টাকার ব্যাপার, কিন্তু লাইসেন্স কিন্তু যে কেউ পারে না। ওয়াইন শপ এই যে লাইসেন্সটা নেয় তারা কিন্তু লাইসেন্স যারা প্রাপ্ত করে তারাই কিন্তু এরকম আমাদের মানে কিছু দূরে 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 একটা ওয়াইন শপ ওপেন খোলা রাখে। এবার ওপেন খোলা রাখে তার মানে এখানে সরকার পারমিশন দিচ্ছে। তাহলে কি এটা আইনত অপরাধ? অপরাধ যে কেউ ওই ওয়াইন থেকে, ওয়াইন শপ থেকে ওয়াইন কিনে নিয়ে যাচ্ছে, এটা কি আইনত অপরাধ? নিশ্চয়ই নয়, কারণ সেটা পারমিশন সরকার দিয়েছে। হ্যাঁ, তুমি এই ব্যবসাটা করে খাও, তাহলে তো আইনত অপরাধ নয়, তাই না? আইনত অপরাধ কখন হবে? যখন যে মানুষটা ওই ওয়াইন শপ থেকে মদটা কিনে নিয়ে চলে যাবে, কিনে নিয়ে গিয়ে সে খেয়ে দে হয়তো তার বউকে পেটালো, হয়তো তার বাড়িতে কোনো ক্ষতিগ্রস্ত করলো, বা হয়তো কোনো পাড়াতে গিয়ে কোনো ক্ষতিগ্রস্ত করলো কোনো মানুষকে, তখন সেই লোকটার উপরে কিন্তু কেস হবে। কিন্তু ওই ওয়াইনের দোকানে গিয়ে কিন্তু কেস হতে পারে না, তাই না? আমরা কিন্তু তাই জানি। কেন এতগুলো কথা বলছি? কারণ কালকে বলা হচ্ছে, একজনের ভিডিও দেখলাম, সেখানে বলা হচ্ছে যে ভক্তিদা পুলিশের লোক হয়ে, ভক্তিদা পুলিশের লোক হয়ে কিভাবে মদ খেতে পারে, এটা হচ্ছে প্রশাসনকে দৃষ্টিগোচর করার জন্য বলা হচ্ছে ভক্তিদা কিভাবে মদটা খেতে পারে। তো এটা একটা বোকামি কথা হলো না? যেখানে ওপেন মদ বিক্রি হচ্ছে, যেখানে সরকার পারমিশন দিয়েছে, তা সেখান থেকে কিনে নিয়ে এসে যে কেউই খেতে পারে, এইটিন প্লাস অবশ্যই, যে কেউ খেতে পারে। তো সেটাকে প্রশাসনকে দৃষ্টিগোচর করার যে কি আছে আমি সেটাই বুঝলাম না। তা সে কি কোনো মারপিট করেছে, নাকি সে কোথাও গুন্ডাগার্দি করেছে, না কোনো ক্ষতিগ্রস্ত করেছে? কেউ কাউ কিচ্ছু করেনি। তো এখানে প্রশাসন কিছু করবে না। যে প্রশাসন লেভেল মানুষগুলো বসেছে না, ডিউটি আওয়ার্স বাদ দিয়ে, তারাও কিন্তু সেটা সেবন করে, বুঝতে পেরেছো? তো সে এত মানে কি বলবো, কীভাবে যে বেসলেস ভিডিও করে সেটাই বুঝতে পারি না। এক নম্বর গেল এখানটায়। ভক্তি দায় যে মদটা খেয়েছে তার প্রমাণটা কে দেবে? একটা ঘরের মধ্যে একটা মদের বোতল রয়েছে এবং সেখানে ভক্তিদা রয়েছে, মানলাম ভক্তিদা রয়েছে, এবং ভক্তিদাকে মদটাকে খেতে দেখা গেছে?
ভক্তিদা কি মদটা খেয়েছে আদেও? আমরা কিন্তু কেউ জানি না। অথচ যেহেতু ভক্তিদা ওই ফ্ল্যাটে ছিল সেই জন্য আমরা ধরে নিয়েছি ভক্তিদা মদটা খেয়েছে। তো মদ খাওয়া তো অপরাধ নয়, অপরাধ কি অপরাধ নয়। এখানে বলা হয়েছে ভক্তিদা যেরকম চুল্লুখোর, সারাদিন মদ খেয়ে রাখে, সারাদিন মদ খেয়ে থাকে, মদের ফ্যামিলিতে বিলং করছে হচ্ছে টিনা, এই জন্যই একটা মদারুকে মানে ওই ফোকলাকে বেছে নিয়েছে টিনা, এই কথাটা বলা হচ্ছে। তো আমার এক্ষেত্রে একটা কথাই বলার, বেচুর ফ্যামিলিতে কিন্তু টিনাই বাস করতো এবং টিনা বলেছে আমাদেরকে ও একটা চুল্লুখোর। তাহলে আমি ভক্তিদাকে যখন দেখতে পাচ্ছি না ভক্তিদা মদ খাচ্ছে বা ভক্তিদা মদে মাতাল হয়ে আছে, ভক্তিদাকে মদ খেতে আমরা দেখতেই পাইনি, তারপরেও আমরা যখন অদেখা কথাতে যেটা আমরা দেখছি না সেখানে আমরা বিশ্বাস করে নিচ্ছি যে ভক্তিদাই মাতাল, তাহলে কেন আমি এটা বিশ্বাস করব না যে বেচুও চুল্লুখোর? সে ভিডিওতে বলতে বসেছে হ্যাঁ বেচুকে বলেছে চুল্লুখোর, বেচু ওরকমই নয়, বেচুকে দেখেছি যে কোনোদিন বউ পিটিয়েছে, বেচুকে দেখেছি কোনোদিন মদ খেয়েছে। সেম কথা তো আমার এখানটাও। আমরা কি দেখেছি ভক্তিদা মদ খেয়েছে? আমরা কি দেখেছি ভক্তিদার বউকে পিটিয়েছে? তাহলে ভক্তিদার পুরো ফ্যামিলিকে মাতাল ফ্যামিলি কেন বলা হচ্ছে? আমরা তো শুনেছি, টিনা তো বলেছে যে বেচু রাত্রেবেলা চুল্লু খেয়ে আসে, আমরা তো শুনেছি। তো তো যেটা দেখিনি সেটা নিয়ে যদি কনফার্ম বলা যেতে পারে মাতাল ফ্যামিলি, আর এটা তো দেখ, এটা তো শোনা কথা, এটা তো জানা কথা, মেয়েটা পাঁচ বছর ওখানে অত্যাচারিত হয়েছে, তাহলে আমরাও তো বেচুকে চুল্লুখোর বলতেই পারি, তাই না? দেখো যুক্তিতে যুক্তি কথা, এখানে কিন্তু কোনো ভাঁট আমি বকতে বসিনি। এক দু নম্বর কথা হয়ে গেল কিন্তু। এবার আসে একটি বিশেষ কথায়, টিনার কমেন্ট বক্স, টিনার ভিউয়ার্স, একটা খুব প্রিয় একটা ভিউয়ার্স, হয়তো টিনার ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স, আর হচ্ছে টিনার পক্ষে যে সবসময়ের জন্য কমেন্ট করে, সে নাকি গিয়ে ওই ওই যে ঝিমি ঝিমি যে আছে, ঝিমির কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ঝিমি হচ্ছে ঝিমির ভিডিও নিয়ে ওই ঢেঁড়স তার ইয়েতে ছেড়েছে, চ্যানেলে ছেড়েছে। তো ঝিমির ভিডিও যখন তার চ্যানেলে ছেড়েছে, তাই ঝিমিকে সে সাজেশন দিচ্ছে যে তুমি ঢেঁড়সের চ্যানেলে গিয়ে স্ট্রাইক মারো। তো যেহেতু টিনার ভিউয়ার্স, সেহেতু যেহেতু ঝিমিকে বলেছে, সেহেতু এরা ধরেই নিয়েছে, মানে দুইয়ে দুইয়ে চার এরা ধরে নিয়েছে। এরা এখন কি বলতে বসেছে, এই যে ঝিমিকে নিয়ে এসেছে এবং ঢেঁড়সকে যে আবার স্ট্রাইক দেওয়ার পরিকল্পনা করছে, সম্পূর্ণই হচ্ছে টিনা এবং টিনার বাহিনীর লোক। বোঝো ঠেলা।
ঢেঁড়সকে আবার নাকি স্ট্রাইক দেওয়ার জন্য টিনা পেছন থেকে উঠে পড়ে লেগেছে। আচ্ছা, যাদের বেসিক সেন্সটুকু থাকে, যারা সাধারণ জ্ঞান মধ্যে মানে জ্ঞান নিয়ে এই ওয়াইটিতে বসে, তারা তো এতটুকু জানে সোশ্যাল মিডিয়াতে এক পক্ষ ভালো পক্ষ থাকবে, একটা খারাপ পক্ষ থাকবে। মানে আমার নেগেটিভ ভিউয়ার্স থাকবে, আমার পজিটিভ ভিউয়ার্স থাকবে। তো আমার নেগেটিভ ভিউয়ার্স আমার ক্ষতিই যাবে, আমার পজিটিভ ভিউয়ার্স কিন্তু আমার পজিটিভিটি আমার ভালোই যাবে। তখন যখন দেখছি যে ঢেঁড়স দিনের পর দিন আমাকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলছে, যেখানে কোনো প্রমাণ তার কাছে নেই, সমস্ত বানানো কথা, আর সেই বানানো কথাকে এমনভাবে সে স্ট্যাম্প লাগাচ্ছে আর বলছে ছিছি ছিছি বাহিনী, ছিছি বাহিনী বলে পুরোটা স্ট্যাম্প লাগিয়ে পুরো মিথ্যা কথাটাকে পুরো সত্যি করার প্রমাণ চেষ্টা সব কিছু চলছে। তখন যে আমাকে ভালোবাসে সেই ভিউয়ার্সটা কী করবে? চাইবে ওই চ্যানেলটা যাতে না থাকে, ওই চ্যানেলে যেন ক্ষতি হয়। কেন ভিউয়ার্সটা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের ভিউজ দেয়, ভিউয়ার্সটা কিন্তু আমাদের ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভিউজ দেয়। সেই জন্য সেই মানুষগুলো কিন্তু চাবে, সেই মানুষটা হয়তো চাবে যে ওই ঢেঁড়সের চ্যানেল যেন উড়ে যায়, ঢেঁড়সের যেন কোনো ক্ষতি হয়ে যায়, এটা চাবে, যাকে দেখতে পারবে না। সেই জন্য এখন কি করবে বুঝতে পারিনি, সেই ভিউয়ার্সটা রেগে মেগে গিয়ে মিমি ওই ঝিমির চ্যানেলে গিয়ে বসেছে, ঝিমির ঝিমির চ্যানেলে গিয়ে বলছে যে তুমি ওকে স্ট্রাইক মারো। এইখান থেকে একজন কমেন্ট নিয়ে এসে বলছে এই দেখো, এই দেখো টিনা বলেছে ওকে ইয়ে করতে, স্ট্রাইক দিতে, টিনা এখানে ষড়যন্ত্র করছে। এটা কি মানুষের কাজ? এটা কি নর্মাল মানুষের কাজ? তোমরাই বলো তো। ভিউয়ার্সের দায়িত্ব টিনা নেবে? আমি আমাকে মানুষ ভালোবাসে এবং আমাকে ভালোবেসে আমাকে কি লিখছে না লিখছে তার দায়িত্বটা কার? তার দায়িত্বটা কার? সে ভিউয়ার্সের। আমি আমার চ্যানেলে কি ভিডিও আপলোড করব সেই দায়িত্বটা আমার, আমার দ্বারা কোনো কিছু ভুল আপলোড হলো কি না সেই দায়িত্বটা আমার, আমার দ্বারা কোনো ঠিক আপলোড হলো কি না বা কোনো ভুল বার্তা ওয়াইটিতে স্প্রেড হলো কি না সেটা দায়িত্ব কিন্তু আমার। কিন্তু আমার চ্যানেলে এসে কোনো ভিউয়ার্স ভিউজ দেবে এবং কোনো কমেন্ট করবে সেই দায়িত্ব কিন্তু আমার নয়। সেরকমই সেই দায়িত্ব কিন্তু টিনার নয়। কোন ভিউয়ার্স টিনাকে কমেন্ট করেছে, কোন ভিউয়ার্স টিনা ওই কমেন্টটা নিয়ে মিমি ওই ঝিমির চ্যানেলে গিয়ে কমেন্ট করেছে, সেখান থেকে তুলে ধরা হলো টিনা নাকি ঢেঁড়সের ক্ষতি চায়। আর এই ঢেঁড়স যে দিনের পর দিন ওয়াইটির প্রত্যেকটা মানে কি বলবো মহিলাদের, প্রত্যেকটা মহিলাদের, যেই মহিলারা ওর পা চাটে না, যেই মহিলারা ওর নোংরামিতে সাথ দেয় না, যেই মহিলাদের বলার দম আছে, যেই মহিলারা সিদ্ধারা বিক্রি করেনি, যেই মহিলাদের মধ্যে এতটুকু মান সম্মান বোধ আছে, আত্মসম্মান বোধ আছে, যা তারা কিন্তু ঢেঁড়সকে পছন্দ করে না।
এবং সেই কারণেই ঢেঁড়স তাদের নিয়ে দিন রাত ওয়াইটিতে ছিঁড়ে খাচ্ছে এবং বিক্রি করছে। তোমরা সবাই জানো ঢেঁড়সের ভিডিও বেশিরভাগ মানুষই দেখতে চায় না। কারা কারা দেখতে পছন্দ করে? যাদের ক্যারেক্টারটা ঠিক ঢেঁড়সের মতনই, তারাই কিন্তু ঢেঁড়সের ভিডিও দেখছে এবং তারাই কিন্তু ঢেঁড়সকে নিয়ে বাহবা করছে, কারণ তারা ওই সব ভিডিওই পছন্দ করে, তারা ওই সব গালিগালাজই পছন্দ করে, তারা ওই সব নোংরামি পছন্দ করে, ওগুলো দেখে অভ্যস্ত, তারাই কিন্তু ঢেঁড়সকে পছন্দ করে। এবং তাহলে ভাবো ঢেঁড়সকে যারা সাপোর্ট করছে তাহলে তাদের মানসিকতা কি? সেম ঢেঁড়সের মতনই হবে। ওই তো ঢেঁড়স, যে ঢেঁড়সকে যারা পছন্দ করছে না, ঢেঁড়স দিনের পর দিন রাতের পর রাত সেই সব নোংরা মহিলাদেরকে নিয়ে নোংরা কথা বলছে। তো আজকে এই ক্রিয়েটার বলা শুরু করে, মানে গতকাল রাতে সেই ক্রিয়েটার বলতে শুরু করছে যে ঢেঁড়স, ঢেঁড়সকে তোরা ক্ষতি করবি, হ্যাঁ ও সব সত্যি তুলে তুলে ধরছে, তো সেই জন্য ঢেঁড়সকে নিয়ে তোরা সত্যি কথা ঢেঁড়সের বিরুদ্ধে তোরা যেতে যাচ্ছিস, ঢেঁড়সের চ্যানেলে তোরা স্ট্রাইক মারতে চেয়েছিস না, শত্রুতা আমি করছিস না। তার যুক্তিতে সে কি বলল? ঢেঁড়স কি করেছে, ঢেঁড়স কি করেছে, নোংরামি করেছে, ইন্ডিয়ার মেয়েদেরকে নিয়ে নোংরামি করেছে, ইন্ডিয়ার মহিলারা কি মহিলাদেরকে ছেড়েছে যে অন্য পুরুষ বললে পরে ক্ষতি? এখানে আমার একটা যুক্তি আছে, আমি একটা উত্তর দিই। আমার কথা হলো যে তুমি বললে এই মহিলারা মহিলাদেরকে ছিঁড়ে খায়, এখানে মহিলারা মহিলাদেরকে ছাড়ছে না, মানে ওয়াইটি জোনে ভারত ভারতীয় মহিলারা মহিলাদেরকে ছাড়ছে না, তাহলে ঢেঁড়স বললে সমস্যাটা কি? আমারও এখানে একটা প্রশ্ন, ওয়াইটিতে যদি মহিলারা মহিলাদেরকে না ছাড়ে, গালিগালাজ দিয়ে উদ্ধার করে দেয়, তাহলে পুরুষ হিসাবে যদি ঢেঁড়স এত নোংরামি করে পার পেয়ে যায়, তাহলে পুরুষ হিসাবে নোংরামি করে কেন সঞ্জয় পার পাবে না? আমার একটু বলার, জিজ্ঞাসা করার আছে। না, তোমার কথা হিসেবে মেয়েরা মেয়েদের এখানে ল্যাংটো করে ছাড়ছে, মেয়েরা মেয়েদেরকে নিয়ে ইজ্জত লুট লুটছে তোমার কথা হিসাবে, তাহলে ঢেঁড়স একটা পুরুষ মানুষ হয়ে যদি পুরুষ মানুষ হয়ে থাকে তাহলে তার দোষ কোথায়? আমারও তো সেম কথা এখানটায়, মেয়েরা মেয়েদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, তাহলে সঞ্জয় যদি কোনো কিছু বলে থাকে তাহলে পুরুষ হিসাবে সঞ্জয়ের দোষ কোথায়? তো আমার তো মত একই রকম হতে হয়, আমি তো সঞ্জয়ের ক্ষেত্রে আলাদা, ঢেঁড়সের ক্ষেত্রে আলাদা, অন্য ছেলেদের ক্ষেত্রে আলাদা, বা আমাদের ক্ষেত্রে আলাদা করতে পারি না। আমাদের আমার কাছে নোংরা যে সে নোংরাই, আর যে ভালো সে ভালোই। একজন নোংরা আরেকজন ভালো, আরেকজনকে আমি পছন্দ করি না বলে তাকে আমি নোংরা করে দিচ্ছি, সেম নোংরা যদি অন্য একজন করছে আমি তার প্রশংসা করছি, কারণ সে আমার শখের মানুষ, সে আমার ভালোবাসার পাত্র। এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, তাই না? ওয়াইটিতে সব থেকে নোংরামি কে করে ছড়িয়েছে? ঢেঁড়স। দিনের পর দিন নোংরামি করে গেছে। ওর বিরুদ্ধে যে যেই কথা বলেছে তাকে তাকে নিয়েই ঢেঁড়স এরকম নোংরামি করেছে। ওর অকাতই ওইটা, ওর অকাত এর থেকে বেশি কিছু নেই।
বুঝতে পেরেছো? ও ছিছি বাহিনী ওর অতটুকুই মিথ্যে প্রমাণ আর মিথ্যে কিছু লোপাট করা, মানে লোপাট মানে মিথ্যে কিছু নিয়ে এসে ওয়াইটিতে মানে ছড়ানো, এর বেশি কিন্তু ওর কিছুই নাই। আর ও এটা সাহস কোথার থেকে পাচ্ছে? তোমাদের মতন কিছু ক্রিয়েটার, তোমাদের মতন কিছু মহিলা ওকে সাপোর্ট করছো। আচ্ছা, কোন মহিলাগুলো সাপোর্ট করছো? যেই মহিলাগুলোর একদম ঢ্যাঁড়সের মতন নিচু মানসিকতার মানুষ, তারাই মহিলা সাপোর্ট করছো। না হলে ওই মানুষকে একবার সাপোর্ট, একবার মানে ওই মানুষের কথা বা ওই মানুষের ভিডিও দেখতে গেলে পরে একবার চিন্তা করতে হবে। আমার তো একবার চিন্তা করতে হয়, দেখবো নাকি দেখবো না, না না এত নোংরা ভিডিও দেখা যায় না, এরকম চিন্তা করতে হয়। অথচ সেই মানুষগুলোকে তোমরা এতভাবে সুন্দর গুছিয়ে রেখেছো, গুছিয়ে রেখেছো সুন্দরভাবে, একদম এমনভাবে বলছো যেন ঢেঁড়স একেবারে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সব দোষ যেন সঞ্জয় করে বসে আছে। সত্যি যত দোষ তাই বলছে, যত দোষ ঢেঁড়সের, তাই তুমি বলছো যে যত দোষ ঢেঁড়সের। না না না, ঢেঁড়সের কি আর দোষ থাকতে পারে নাকি? তোমাদের মতন দিদি থাকতে ঢেঁড়সের কোনো দোষ থাকতে পারে নাকি? না না, ঢেঁড়সের দোষ না, ঢেঁড়সের দোষ কেন হতে যাবে? আচ্ছা যাই হোক, আমার হাতটা খুব ব্যথা করছে, জানি না হঠাৎ করে কেন হাতটা এরকম করে টান ধরলো এবং ব্যথা শুরু করলো। তো স্ট্রাইক মানে বলে না যে কি, মানে কি বলবো, বলতেও আমার মানে মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমি আর কি। কোন কথা কোথায় কথা কোথায় জোড়া লাগিয়ে একটা ভিডিও করে বসে থাকলো। কে একটা ভিডিওতে বলেছে ওকে স্ট্রাইক দাও, সেই কথা হিসাবে আদেও স্ট্রাইক পড়বে কি না, আদেও স্ট্রাইক হবে কি না, আদেও স্ট্রাইকে সেটা কার্যকারী হবে কি না, তার খবর নেই, তার খবর নেই। কি করলো, একটা ভিডিও করে বসে থাকলো, ঢেঁড়সের চ্যানেলে আবার স্ট্রাইক, এটার পিছনে ষড়যন্ত্র করছে, এটার পিছনে টিনা ষড়যন্ত্র করছে, মানে সমস্ত ওরা একটা দুধ পিতা বাচ্চা, সমস্ত ষড়যন্ত্র শুধু টিনা এবং টিনার বাহিনীর লোক করে, এরা কিচ্ছু করে না। মানে কন্ট্রোল করি, খুব কন্ট্রোল করি নিজেকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভোকাস একটা ভিডিও বানায়। টাটা।